বেহাল রাস্তা, হাসপাতাল থেকে বাড়ি ফেরাতে অসুস্থ রোগীকে খাটিয়ায় করে নিয়ে যেতে হলো প্রায় 1.5 কিলোমিটার পথ। এমনই বেহাল ছবি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের যদুপুর গ্রামের। জানা যায়, দীর্ঘ কয়েক বছর ধরে যদুপুর গ্রামের গ্রামীণ রাস্তাটি বেহাল। একাধিকবার ক্ষোভ আর বিক্ষোভ দেখিয়েও মেরামত হয়নি। এবার চলতি বছরে কিছুদিন আগে বন্যায় শিলাবতী নদীর পাড়ের উপর গ্রামের যাতায়াতের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা ভেঙে চুরে ছারখার হয়ে যায়। বর্তমানে কাদামাটির রাস্তায় হেঁটে চলা দুষ্কর। সেই গ্রামের বাসিন্দা যমুনা বেরাকে হাসপাতাল থেকে বাড়ি ফেরানোর পথে গ্রামের 1.5 কিলোমিটার রাস্তা খাটিয়ায় করে বাড়িতে নিয়ে গেল পরিবারের সদস্যরা। তবে এমন ঘটনা নিয়ে তীব্র ক্ষোভ গ্রামের মানুষের। দীর্ঘ কিছু বছর ধরে বেহাল অবস্থায় ছিল গ্রামের রাস্তাটি, জানিয়ে গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও অফিসে একাধিকবার ডেপুটেশন বিক্ষোভ দেখিয়েছে গ্রামের বাসিন্দারা। প্রশাসন থেকে স্থানীয় জনপ্রতিনিধি কেউই রাস্তা মেরামতে কর্ণপাত করেনি বলে অভিযোগ। গোদের উপর বিস্ফোরা চলতি বর্ষার প্রথম ভয়াবহ বন্যায় যদুপুর গ্রামে শিলাবতী নদীর জল উপচে গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তায় ভাঙন, আর তাতেই যদুপুর গ্রামের সাথে আশেপাশের গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন। সেই থেকে রাস্তার ভাঙা অংশ বেহাল। কয়েকদিন আগে গত বৃহস্পতিবার ওই রাস্তার ভাঙা অংশ পরিদর্শনে গিয়ে কাদামাটির রাস্তা পার হতে গিয়ে বিপাকে পড়তে হয় সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতির সেচ, সমবায় ও কৃষি কর্মাধ্যক্ষকে জুতো হাতে রাস্তা পার হতে গিয়ে ফিরে আসতে হয়। এবারে বেহাল রাস্তা দিয়েই রোগী নিয়ে যেতে খাটিয়া ব্যবহার করতে হলো। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।